ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে আর মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাজল তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লি বাসা লক্ষা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলছিল কি বলছিল। ভয় কাப்சে যে রাসূলুল্লাহ আলী সালাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা জানেন আল্লাহ নবী বললেন যে লা তাছরিবা আলাইকুমুল ইয়াউম তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই ওয়ানতুম মুতলাকা তোমরা মুক্ত যাও ছেড়ে দিলাম এটা শান্তি ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছেন এখন ইউসুফ আলাইহিস সালাম যখন শেষে থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ আমাদেরকে ত্যাগ করার তৌফিক দাবি তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা হবে মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস না আবুসুফেন ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম ছেড়ে গো মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হয়েছে না আর আমরা বলবো যে যাক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম বললাম আমি বললাম আমি সব জায়গায় ইসলাম মানবতা শেখায় না কারণ কোন কোনো জায়গায় মানবতা না শেখানোটাই ফরজ একজন চোরর উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যে আরো ধর্ষণ করবা বাজা উৎসাহ দিবেন একজন খুনী আপনি কি তাকে মানবতা দেখাবেন তা শাস্তি দিবেন তাই এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির শুভাশবচ্চ ওরা ওই যে ইসলাম থেকে বদ রোহুত খন্দ খাইবার সব কাট করে ফেলছেন এগুলো ইসলামে নাই ইসলামে শুধু আছে সালাম সালাম আফসোস সালাম তাহলে সালাম দিবা আর তোমরা কি করবো খাবার খাওয়াবা ব্যাস আর ইসলামের আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাব ইসলাম তো শান্তির ধর্ম আর বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন কর এই হলো ইসলামের ডেফিনেশন আল্লাহবাকে আমাদেরকে পূর্ণাঙ্গতা বোঝার তৌফিক দান করুন তাহলে হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিব যদি আমাদেরকে কেউ কষ্ট দেয় আল্লাহর অবস্থায় মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ নেই সেখানে মাফ করতে চায় আল্লাহ পাক তো তৌফিক নয় চার প্রবাদান দিয়ে গেছে গরিবের কষ্ট উপলব্ধি করার মানসিকতা যখন না খেয়েছিলাম তখন গরিবের কষ্ট বুঝি নাই না খেয়ে থাকলে কেমন লাগে পানি না পান করতে পারলে কেমন লাগে হ্যাঁ এটা পাক কেন দিয়েছেন যাতে করে আমরা সমাজের এই দুস্থ মানুষগুলোর কষ্ট বুঝতে পারি পাক সারা বছর আমাদেরকে গরিবের সেবা করার এখন গরিবের রক্ত খুব চুষে খাওয়া হয় তাই না ভাই রক্ত রক্ত একটা একটা সমাজ চলতেছে আর অর্থনীতি এই অর্থনীতি জনক বান্নার মাটিতে না এই অর্থনীতি জনক পশ্চিমের এটা সারা বিশ্বে ফর্ম করা হয়েছে এর মধ্য দিয়ে গরিবের রক্তকারী চুষ্ট থাকবে চুষতে থাকবে কারা চুষবে পুঁজিবাদীরা কারা চুষবে এটা আবার কি কোন ওয়াজে তো শুনি নাই পুঁজিবাদ আবার কি জিনিস এটাকে ক্যাপিটালিজম বলে পুঁজিবাদ মানে সমাজের একটা অংশের মানুষের কাছে ধন সম্পদ হবে বাকিরা আস্তে আস্তে গরিব হতে থাকবে দিন দিন এটা হচ্ছে কিনা সমাজে এই স্তর বিন্যাসটা বাড়ছে কিনা এই তো ঢাকা শহরে গিয়ে দেখেন না বড় বড় কিছু জায়গা গুলশান বনানী বাড়িধারা এই বসুন্ধরা দেখবেন খালি টলেস্ট বিল্ডিং প্রতিযোগিতা প্রতিযোগিতা আর একটা বড় অংশ দেখবেন খালি বস্তি আর বস্তি আর বস্তি এই যে দেখছেন তার তো দেখছেন এটা সারা বিশ্বে হচ্ছে সুদের কারণে কিসের কারণে ভাই এক নম্বর সুদের কারণে দুই নাম্বার দুর্নীতির কারণে তিন নাম্বার হচ্ছে এই যে বোগাস একটা সিস্টেম চলছে এর কারণে এটা বোঝেন খুব ভালোই যে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে দিরহাম দেওয়া যাবে না ফেতরা তাই না ভাই এটা তো খুব ভালোই বোঝেন নবী সালাম যে গোল্ড ডিনার আর সিলভার দিরহাম ইউজ করতেন আপনি আপনি কাগজের টাকা ইউজ করেন কেন বলে দেখবেন কথা এটা তো খুব ভালোই বুঝলেন যে খাদ্য দ্রব্য দিয়ে ফেতরা খাদ্য দিয়েছেন তবে খাদ্যই চাল দিয়েছেন চাল খেজুর খেজুর দিনার আর এখন কাগজের কেন আমি যে পাঁচ দশ বছর আগে বলছিলাম যে এই সিস্টেমটার মতো সমস্যা আছে তখন তো খারেজি মারলেন ফটো হয়তো তখন তো খারেজি মারলেন এখন এতটুকু বুদ্ধিমাধা আসে না দিনার আর এটাই ইসলামিক কারেন্সি এটাই ইসলামিক কারেন্সি আমরা যেগুলো চালাচ্ছি ইসলামিক কারেন্সি নয় কিন্তু পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা মানতে বাধ্য হচ্ছি ইসলামিক খেলাফত পলিটিক্যাল ভিউ কিন্তু সারা বিশ্বের খেলাফত নাই আমরা মানতে বাধ্য হচ্ছি এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু তাই বলে তো ইসলামিক জিনিস আর অন ইসলামিক জিনিস একাকার হয়ে যায় নাই হয়ে গেছে পর্দা সারিয়া পর্দা পুরো উপর থেকে প্রতিষ্ঠা নাই অনেকেই বেপর্দায় চলছে আমরা তো বেপরদায় সমাজে চলতে বাধ্য হচ্ছি হচ্ছে না হচ্ছে কি না। এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু কেউ কেউ মেনে নিয়েছে এই ইন্টেলেকচুয়াল লিংস এর কারণেই তো আজকে অবস্থা প্রিয় ভাইরা বোঝার চেষ্টা করেন থেকে রমাদান মাস গরিবের কষ্ট উপলব্ধির মাস ছিল আল্লাহ সবাইকে গরিবের কষ্ট বোঝার তো অফিজ্ঞান আর আল্লাহর ওয়াস্তে চেষ্টা করবেন গরিব মানুষকে খাওয়ানোর এতিমের দায়িত্ব নেয়ার প্রত্যেকটা এলাকা এলাকায় এতিমখানা গড়ে তোলেন এতিমদেরকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করেন তাদেরকে কোরআন শেখান তাদের বিষয়ে টাকা ইনভেস্ট করেন তাদের মাথায় হাত বলান আল্লাহ রহম করবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে দেবেন এরপরে রমজান শিখিয়ে গেছে আমাদেরকে পাঁচ নাম্বার বেশি লম্বা করবো না আমি আপনাদেরকে বিরক্ত করতে যাচ্ছি না আমি দশটা পয়েন্ট বলছি পাঁচ নাম্বারটা দেখুন এর মনোযোগ দেন এটা খুব ইম্পর্টেন্ট রমজান দিয়ে গেছে কোরআন রমজান কি দিয়ে গেছে ভাই এটাই তো সবচেয়ে বড় কথা নাকি রমজানের রমজানের সবচেয়ে বড় কথা কি এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে তো রমজান মাস চলে গেছে কি আমরা কি কোরআনটাকে এখন বন্ধ করে রেখে দেবো ভাই রমাদান মাসে কারা কারা কোরআন খতম করেছেন হাত তোলেন দেখি সুখান আল্লাহ মাত্রই কয়জন রমাদান মাসে কোরআন খতম করেছেন কারা কারা অন্তত একবার আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমি আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমি খুবই হতাশ হলাম রমাদান মাসে কোরআন অন্তত একটা তো খতম করা উচিত ছিল নাকি ভাই আচ্ছা রমজানের সম রাখেন কেন জানেন রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এটা রমজানের সম্মান আল্লাহবাক বলেন নাই শাহরুলি বলেন রমজান সেই মাস যেই মাসে কোরআন হয়েছে রাতে আমি কোরআন নাজিল করেছি তাহলে রমাদান মাসে কোরআন পেয়েও যারা কোরআন করলো না বুঝলো না খতম করলো না আমি তাদের জন্য আফসোস ছাড়া কিচ্ছু করতে পারছি আচ্ছা যাই হোক যা করেছেন করেছেন তওবা করা যাবে তো ইনশাল্লাহ আমার সাথে বলে রাস্তাফরুল্লাহ আল্লাহ দি ল্য লা হা ইল্লা হো আল্ আইয়ো কৈয়ুম ওয়া থু সবাইকে কোরান তেলাওয়াত করার টফিক দান করো সবাইকে কোরান তেলাওয়াত শেখার টফিক দান করো আর ওই অর্জন করে তো দিনের কাজ করতে হবে আগে তো কোরআন তেলাওয়াত করা শিখতে হবে না কে আল্লাহ বা সবাইকে কোরআন তেলাওয়াত শেখার টফিক দান করো কোরানের তফসিলগুলো পড়ার টফিক দান করো আল্লাহ বাক প্রতি মাসে কমপক্ষে একবার করে কোরআন খতম করার টফিক দান আল্লাহর রসূল রমজান মাসে কোরআন এক খদম করতেন জিবরাহির আরেহিসলাম আসতেন তিনি পড়তেন তিনি শুনতেন তিনি পড়তেন তিনি শুনতেন এভাবে তারা প্রতি রমাদানে কোরআন খদম করতেন করতেন কিনা তার মানে মাসে কোরআন খদম করে রাসূলের সুন্নাত না আমরা কি এই সুন্নতটা জীবিত করতে পারবো না ইনশাল্লাহ প্রত্যেকদিনে এক পারা করে পড়লেই হয়ে যায় এক পারা মানে বিষ পৃষ্ঠা এই হাফেজি কোরআনের বিষ পৃষ্ঠা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যারা হাফেজ তাদের সময় লাগে আধা ঘন্টাও না আধা ঘন্টা পারবো না ভাইন সাহ আল্লাহাক এই রমজান মাসের এই কোরআনকে সারা বছর আঁকড়ে ধরার তৌফিক দান করুন এই কোরআন নাজিল হওয়ার পরে আইয়ামে জাহিলিয়াত পরিবর্তন হয়েছিল আবু জাহেরের শাসন পরিবর্তিত হয়ে মোহাম্মদের শাসন হয়েছে অতএব কোরআন থেকে বিমুখ জাতি কখনো দিন কায়েম করতে পারবে না আল্লাহাক বোঝার তৌফিক দান করুন আমিন আমাদের যুবক ভাইরা একটু আদা করতে পারি তো ইনশাল্লাহ সবাই কোরআন তেলাওয়াত করা শিখবো প্রত্যেক মাসে এক খতম দেবো ইনশাআল্লাহ কোরআনের অর্থ পড়বো ইনশাল্লাহ না অর্থ পড়ার দরকার খালি প্রত্যেক দশ কামাই করব আবার রাগ করে অর্থ পড়তে বললে কারণ স্বার্থ আছে যদি আপনারা কোরআনের অর্থ পড়া শুরু করেন এবং হারিশ চর্চা করা শুরু করেন দিনই পড়াশোনা করা শুরু করেন তখন তো অনেক ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে আর কথা বুঝতে পারছেন না মনে হয় আপনারা যদি শিক্ষিত হওয়া শুরু করেন কোরআনের এ টু জেড অর্থ পড়া শেষ করেন হারিসগুলো পড়া শুরু করেন ওলামায় গ্রামের সাথে পরামর্শ করে বইপত্র পড়া শুরু করেন হ্যাঁ বিভিন্ন ইসলামিক কোর্সগুলো করতে থাকেন আস্তে আস্তে আপনার যোগ্যতা বাড়বে তখন তো আপনি তখন তো আপনি কি করবেন না ধর্মের নামে বিভ্রান্ত হতে চাইবেন না অনেকের তখন ধর্ম ব্যবসাটা কি হবে বন্ধ হয়ে যাবে অতএব এই কারণে অনেকে চায় না যে মানুষ কোরআনের অর্থ বুঝুক আমি আমার মন থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি সবাই কোরআনের অর্থটা পড়ার চেষ্টা করেন পারা যাবেন আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন আর কমপক্ষে দিনে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ মা বোনদেরকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন এটা হলো পাঁচ নাম্বার ছয় লাইলাতুল কদর মনে আছে কোন দশকে ছিল আচ্ছা কি মনে হয় আপনাদের এবার কদর কততম রাতে ছিল কি মনে হয় বলেন তো কে কি বলেন বেজর তো জানি কার কার মনে হয় একুশে ছিল কার মনে হয় তেইশ সাতাশ উনত্রিশ কার কার কি মনে হয় আমি আমার জীবনে এবার আমি আমার অভিজ্ঞতা বলি আমার জীবনে রকম রমাদান আমি কখনো কাটাই নাই আমার কাছে মনে হয়েছে এই রমজানে আমাদের প্রতি নারাজ হয়ে আছে পুরো রমাজান চলে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না এই সামান্য একটু বৃষ্টি অথচ রমজান মাস আসার আগেই পরিবেশ ঠান্ডা হয়ে যেত না রমজান মাসে কন্টিনিউসলি বৃষ্টি হতো স্পেশালি শেষের দশকে অনেক বৃষ্টি হতো এবং বৃষ্টি ছিল একটা আলামত যেটা দেখে আমরা চিনতে পারতাম যেটা রাত হতে পারে এবার চেনাই যাচ্ছে না খেয়াল করে দেখেন গরম আর আমরা তো ঢাকা ছিলাম গরমের তীব্রতায় থাকা যাচ্ছে না এসি থেকে বাইরে বেরিয়ে হওয়া যাচ্ছে না আল্লাহাক নারাজ ইস্তেসকার দোয়া করা হচ্ছে বৃষ্টি হচ্ছে না চিন্তা করতে পারেন আর এমনও যুগ ছিল যে ওলামায় গ্রাম মানে দিনের যারা রিপ্রেজেন্টেটিভ আল এ মোলামা মুক্তাকি বরাজগার ব্যক্তিরা আনাচে কানাচে দোয়া করত সাথে সাথে বৃষ্টি নেওয়া শুরু হতো আমরা জীবনে শোনেন কেন হচ্ছে না কারণ আমরা হয়তোবা এখনো সেই পর্যায়ে তাকুয়া সেই পর্যায়ের আল্লাহ এখনো অর্জন করতে পারি নাই যে আমরা দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে যাবো হয়তো বা আমাদের ভিতরে আছে এই ত্রুটিগুলো আগে দূর করতে হবে আল্লাহ তৌফিক দান করে আর আমার মনে হয় এমন অনেক মানুষ এই বাংলার জমিলে আছেন যারা যদি এই নামাজের সুযোগ পেতেন তাহলে তারা দোয়া করার সাথে সাথে বৃষ্টি বসেন কিন্তু তারা সুযোগ পাচ্ছেন না এই একজন ছেলে বুঝতে পারছে কথার অর্থটা এমন বহু মানুষ বাংলার মাটিতে আছে হয় তারা যদি সুযোগ নামাজটা পড়ার হয়তো আচ্ছা বাংলাতে এমন অনেক মানুষ আছে যারা নীরবে নিবৃত তাহাজ আল্লাহর কাছে এত কান্নাকাটি করে এত আমল করে এত পরহেজগার মানুষ তাদের দোয়ার বদল তো অনেক কিছু হয় এটা বিশ্বাস করে বিশ্বাস করতে হয় পাকের এই বান্দারা দুনিয়াতে আছে বলেই বহু কিছু হয় আল্লাহর অনেক আজাব গজব আল্লাহ পাক উঠিয়ে নেন আর এখন যে অবস্থা হয়েছে আমরা সবাই বেশিরভাগই আমরা সময় বলবো না বেশিরভাগই আমরা সুবিধাবাদী মুসলিম হওয়ার চেষ্টা করছি ইসলামের যে অংশগুলো পালন করলে খুব মজা লাগে এইগুলো আমরা পালন করতে চাই যেগুলো পালন করলে সমস্যা হতে পারে আমরা গায়ে দাগ লাগতে দিতে চাই না মানে আমি চলবো ঠিক গায়ে যেন একটা আচরণ লাগে কেউ ভালো মন্দ না বলে গালি গালাজ না করে সুসুন্দরের মতো জলো আর কি অথচ এই সুন্নত নবী সাল্লিবাস্লামের বুঝতে হবে আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ কোরআন করা তৌফিক নামেন এই কথা বলছিলাম এটা পাওয়ার জন্য এতেকাফ করেছিলাম কিনা অনেকে করেছেন রাত জেগেছেন কিনা এই যে রাত্রি জাগরণ করার যে ব্যাপারটা এটা কি রমজানের শিক্ষা রমজানের ছেড়ে যাওয়া একটা চেতনা কেমন রাত জাগরণের মধ্য দিয়ে আল্লাহকে পাওয়া যায় তারাবী পড়েছেন তার যুগ পড়েছেন না এই তার যদি আপনি আল্লাহর কাছে চেয়েছেন দোয়া করেছেন আল্লাহকে ডেকেছেন জিকির করেছেন তখন আল্লাহর সাথে আপনার একটা গভীর সম্পর্ক ছিল ছিল না এই সম্পর্ক রমজান যাওয়ার সাথে সাথে গিয়ে বন্ধ করে দেবো সারা বছর ধরে রাখবেন চলো আমিন আচ্ছা সাত নম্বর ভাই রমাদানে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের অনেককেই আমাদের অনেককেই কিন্তু তারাবি পড়ার তৌফিক দিয়েছেন তার নাই এখন তারাবি এবং নামাজের বিষয়টা কেমন ছিল আমরা একটা ঐক্যবদ্ধ ভাবে কাজ করেছি না একসাথে সবাই মিলে তারাবি পড়েছি একসাথে আমরা সলাদ পড়েছি এই রমজানের এই যে ঐক্যের শিক্ষাটা এই শিক্ষাটা কিন্তু রমজান চলে যাওয়ার সাথে সাথেই আমরা আবার বিভক্ত হওয়া শুরু করি আমরা এই তারাবি সালাত জামাতের সালাত সাদা কাতুল ঈদের জামাত এগুলোর মধ্যে একটা শিক্ষা নিব। সেটা হলো ঐক্যের চেতনা কিসের চেতনা ভাই আমরা সমাজের মধ্যে একটা ঐক্য নিয়ে আসার চেষ্টা করবো আল্লাহবাক্ত ফিক করুন বলি আমিন আট নম্বর রমজান মাসে আমরা জাকাত দিয়েছি অনেকে সদাকাও করেছেন অনেকে দান সদাকা বেশি বেশি করেছেন জাকাত দিয়েছেন ফিতর মাসা আল্লাহ এই কাজগুলো কেন করেছেন যাতে সদাকার মধ্য দিয়ে আমাদের মাফ হয়ে যায় আমাদেরকে এই সদাকার মাফ করেন আরো সে ছায়া ছায়া দেন এবং জান্নাত দান করেন এই দান সদাকার সিলসিলাটা বেশি বেশি দান সদাকার সিলসিলাটা সারা বছর চালু রাখতে হবে আল্লাহ তো ওফি কেনা করে আর এই দান করার সময় খেয়াল রাখবেন দানের টাকা কোথায় যাচ্ছে খেয়াল রাখবেন আপনার দানের টাকা যাচ্ছে কোথায় খেয়াল রাখতে হবে সমস্যা চলছে না সমাজে দান কোথায় করবেন খেয়াল রাখবেন কোন জায়গায় দান করলে আপনার দানটা সঠিকভাবে ইউটিলাইজ করা হবে এবং ইসলামের পথে এটা কাজে লাগানো হবে এটা খেয়াল রাখবেন আপনার দানটা সঠিকভাবে ব্যয় হচ্ছে কিনা এই আমি পরামর্শ দিই আগে আপনি আপনার আত্মীয়দের হক আদায় করেন গরিব আত্মীয় স্বজনকে বেশি বেশি দান করার চেষ্টা করেন তাদেরকে জাকাত দেওয়ার চেষ্টা করেন এরপর ফি সাবিল্লা দিনের কাজগুলো যেগুলো হয় দিনের মসজিদ দিনের মাদ্রাসা দিনী মেহনত দিনী অ্যাসোসিয়েশন দিনী কোনো প্রজেক্ট এইগুলোতে আপনি বেশি বেশি দান করার চেষ্টা করেন দান আট নম্বর নয় তারাভি তাহাজ্জুদ ন এগুলো আমাদের ঐক্যের চেতনা শিখিয়েছে আমরা সওয়াল মাস আসার সাথে সাথে যেন এগুলো ভুলে না যাই এবং ওই যে প্রথমে বলেছিলাম যে রবাদান মাসে কেবলা পরিবর্তন হয়েছে একটা নতুন জাতির উত্থান ঘটেছে মানে ইহুদি খ্রিস্টান জাতির সাথে আমরা বিচ্ছেদ ঘোষণা করেছি এখন সারা বছর আমরা যেন তাদের কৃষ্টি কালচার এগুলো ফলো করা শুরু না করি কেবলা পরিবর্তনটা মানে কি মানে ওদের সাথে আমরা চলবো না আমরা নতুন কেবলা নিয়ে এসেছি নতুন জাতি আমাদের এখন আমরা কি আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমরা কি ওদের আদর্শ ওদের নীতি ওদের রীতি এগুলো ফলো করতে পারি পারি না যদি কেউ করি তাহলে কেবলা পরিবর্তন অর্থ আমরা বুঝতে পারি নাই এটা আমাদের খুব ভালো করে আয়ত্ত করতে হবে আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো রমাদান মাসে ওই যে বদরের যুদ্ধ হয়েছিল মনে আছে ওই যে প্রথমে বলেছিলাম তো বদের যুদ্ধটা ছিল জালেমের বিরুদ্ধে মাজলুমের অবস্থা আবু জালেম ছিল না মাজলুম ছিলেন না এই যে মাজলুমের লড়াই জালেমের বিরুদ্ধে এটা সারা বছর কন্টিনিউ থাকতো এটা কেমন আমাদের সবার নফসই এখন জালেম জালেম কি না চায় উড়ে বেড়াতে আল্লাহর বিধান মানতে চায় না নামাজ পড়তে চায় না দান সৎকার করতে চায় না জাকা দিতে চায় না সব দুনিয়া বিষয়ে ব্যস্ত থাকতে চায় নফসকে আগে কন্ট্রোল করেন নফসের জুলুম গুলাকে দমন করেন পরিবারে বহু জালেম আছে আছে না পরিবারের মধ্যে জুলুম বন্ধ করেন তারপরে আস্তে আস্তে অর্থনীতি ব্যবসায় আসেন এখানে জুলুম আছে না এই জুলুম বন্ধ করার চেষ্টা করেন তারপরে সমাজের মধ্যে জুলুম হয় না এই জুলুম গুলো বন্ধ করার চেষ্টা করেন বদরের চেতনা মানে হচ্ছে সব সর্বস্তরের জুলুমের বিরুদ্ধে মাজলুমের একটা অবস্থান এই চেতনা রমজান শিখিয়েছে তো প্রিয় ভাইরা এই রমাদান চলে গেছে ঠিকই আমাদের কাছে দিয়ে গেছে প্রথমত সাওয়ালের ছয় রোজা রাখবো তো ইনশাআল্লাহ দিয়ে গেছে আমাদেরকে তা কো অবলম্বনের মাধ্যমে আল্লাহ ফেদি অর্জন করবো তো ইনশাল্লাহ রমাদান দিয়ে গেছে আমাদের সবাইকে যে আমরা গরিবের কষ্ট উপলব্ধি করার চেষ্টা করব আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন চার নম্বর রমজান দিয়ে গেছে আল্লাহর জন্য ত্যাগের একটা মহিমা আমরা আল্লাহ পাকের জন্য জীবনের সর্বস্তরে ত্যাগ স্বীকার করার মানসিকতা লালন করবো ইনশাআল্লাহ তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে এবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও এবাদত যারা এই যে মুসলিম মুহমেদ মুত্তাকি আলেম তাদের ঘুমগুলোও কি এরবাদত এমন ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ত দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আলমদুল্লা আহমিন এর সৈতন রাজিম পরবেন পরে পাশ পরিবর্তন পরে আবার ঘুমাবে এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকে বোবা ধরে শ্বাস পারে না এগুলো এই হয় কারণ তারা উমারুর আগের জিকি রাজগারগুলো করে নিয়মিত করলে এগুলোর সমস্যা ইনশাল্লাহ ভালো না আপনি নিজের ঘর নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে এত দৌড়ানো এই কবিরাজ ওই কবিরাজ ওইখানে তাবিজ এত তো দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাপাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাল আল্লাহ তো ফিকদার করেন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করবো আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে যদি ফজর নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন করিতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পরপর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে আরাম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গণিত অব্দি আপনি অ্যালার্ম সেট করবেন দেখবেন উঠতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় এটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে আপনি করতে পারেন উপকৃত হবেন ইনশাআল্লাহ